গা হাত কেমন কেমন করছে।
চল চল চল, চোখ খুলুন, চোখ খুলুন। শরীরে কোনো সমস্যা হয় আপনার? কি কি সমস্যা হয় আপনার?
পুরো ডান সাইড পুরো অবশ হয়ে থাকে, কাকে যেন দেখতে পাই রাত্রে।
রাত্রিবেলা দেখতে পান? আর কি ফিলিং হয় আপনার?
আর প্রচুর গা যন্ত্রণা, রাত্রে করে ঘুমাতে পারি না, বসে
রাতে কোনো খারাপ অনুভূতি হয়? যে কেউ খারাপ কাজ করার চেষ্টা করছে সেরকম মনে হয় যে আপনার সাথে উল্টো পাল্টা কাজ করার চেষ্টা করছে? এরকম কতদিন ধরে চলছে আপনার?
তিন বছর।
তিন বছর ধরে।
উপরে যেন কে যেন পা তুলে শুয়ে থাকে, গায়ে লোম ভর্তি পুরো।
গায়ে লোম ভর্তি পুরো। আপনার উপর উঠে উঠে শোয়ার চেষ্টা করে, মানে বাজে কাজ করা, খারাপ কাজ করা, নোংরা কাজ করার চেষ্টা করে আপনার সাথে। তা অন্য জায়গায় দেখিয়েছেন আপনি? তা সেখান থেকে কিছু করতে পারেনি? কিচ্ছু করতে পারেনি। আচ্ছা, আমার চোখে দিয়ে তাকান, তাকান আমার চোখের দিকে, দেখুন কি হচ্ছে আপনার সাথে। আমার চোখের দিকে তাকান। দেখুন, মানুষ বলে ভূত প্রেত বলে কোনো জিনিস হয় না, শুধু ইনস্ট্যান্ট প্রমাণ দেয় শিবধাম যে ভূত প্রেত ছিল, আছে, থাকবে ভবিষ্যতে। ঠিক আছে? এটা কোন সায়েন্স ধরবে? যারা বলে এসব মিথ্যা, এসব কুসংস্কার, কোন সায়েন্স ধরবে? আপনি কত দূর অব্দি লেখাপড়া শিখেছেন বলুন? মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছেন। ভূতে প্রেতে বিশ্বাস করেন আপনি? করেন। আপনি আমার চোখের দিকে তাকালে উল্টে যাচ্ছেন কেন? কেন উল্টে যাচ্ছেন আমার চোখের দিকে তাকালে? তাকান আমার চোখের দিকে।
আমি আসিনি, প্রচুর লোক পাঠায়, শুধু পাঠিয়ে দেয়।
जान कृपा शुरू लेकर शैतान को ऊपर करो, ऊपर करो, ऊपर करो और ऊपर करो शैतान को। हाँ, भाग ना पाए, कोई भी भाग ना पाए, सबको बंदी बना लिया जाए। हाँ, सब दिखाओ कैसे हाजिर नजीर लगता है प्रेतों का। दिव्य दरबार का महिमा दिखाओ। जगत कल्याण के लिए जो क्रिया किया जाता है शिवधाम के तरफ से, सबको दिखाओ बाबा। तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चढ़ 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 और ऊपर करो, और ऊपर करो शैतान को, और ऊपर करो, और ऊपर, और ऊपर, और ऊपर, और ऊपर, और ऊपर करो, और ऊपर करो, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए। নিজে থেকে আসা না পাঠানো দেখো, নিজে থেকে আসা।
নিজের থেকে।
চড় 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 চড়। কি নাম তোর? নাম কি? কি নাম তোর? হ্যাঁ, चढ़ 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 चढ़, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए। झटका मार के खींचो, झटका मार के खींचो। कौरव गुना के साथ, कौरव गुना के साथ बाबा। अगर ना माने तो मोटा मोटा किलो मारो, मोटा मोटा चपटा मारो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो। और जोर से, और जोर से, और जोर से, और जोर से मार के मुंह तोड़ दिया जाए, मार के मुंह तोड़ दिया जाए। और जोर से मारो, मुंह तोड़ दिया जाए मार के। हाँ, और जोर से मारो। तो नाम की? की नाम? কি নাম? কেন ধরেছিস তুই ওকে? তুই ওকে চিনিস? তুই ওর কেউ হোস? হ্যাঁ কি না? হ্যাঁ কি না বলবি না উল্টো উল্টো করে বেঁধে মারবো। তাড়াতাড়ি বল।
বলবি না উল্টো করে বেঁধে মারবো। चलो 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 चलो, आग लगा दीजिए पूरा शरीर में आग लगा, मोटा मोटा आखी गोले मारो, तरफ तरफ कर मारो बाबा। जितना इस बच्ची को तरपाई उसे कई गुना ज्यादा तरपाओ। कमर तोड़ो, गर्दन तोड़ो, कमर तोड़ो, गर्दन तोड़ो, और जोर से मार लगाओ, और जोर से, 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 और गति बढ़ा दीजिए, और जोर से बाबा, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, तीव्र गति के साथ झटका मार के, झटका मार के, झटका मार के, झटका मार के, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ खींचो। हाँ, चलो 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 चलो। তোর নাম কি? কি নাম? কি নাম তোর নাম কি? চল চল, কতটা কাটছে দেখো, প্রেত কতটা কাটছে দেখো।
কোমর অব্দি।
চল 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 চল। চোখ খুলুন, চোখ খুলুন। আপনি কি সমস্যা হচ্ছে আপনার? কি
ধরে থাকতে পারি ঘরেও পারিনি, হাতে যন্ত্রণা।
ধরে থাকতে পারছেন না? কোনো শরীরে কোনো সমস্যা হয় আপনার?
প্রচুর। আমি নাম করতে পারি না, আজকে সারাদিনও নাম করতে পারিনি। এখানে
শরীরে কি কি সমস্যা হয় সেটা বলুন।
ইনফেকশন, তারপরে ঘরে দেখছি কালো কি ঘুরে বেড়াচ্ছে,
এরকম দেখতে পাচ্ছেন? তা ডাক্তার দেখিয়েছেন আপনি? ডাক্তার দেখিয়েছেন?
দেখিয়েছি।
ডাক্তার কি বলেছে?
ডাক্তার তো কিছু বলে না, শুধু ঘুমের ওষুধ দেয়।
খালি ঘুমের ওষুধ দেয় ডাক্তার? খালি ঘুমের ওষুধ দিচ্ছে। কতদিন ধরে ঘুমের ওষুধ খাচ্ছেন আপনি?
অনেক দিন।
অনেক দিন, তাও কতদিন হবে?
এক বছরের উপরে।
এক বছরের উপরে ঘুমের ওষুধ খাইয়ে যাচ্ছে, কিন্তু রোগ সলিউশন হয়েছে কি আপনার? বলুন। ঘুমের ওষুধ খাইয়ে তো ঘুম পাড়ানোর চেষ্টা, কিন্তু ঠিক হচ্ছে কি? আর এখন কি হচ্ছে? আপনি নিজে থেকে কাঁপাচ্ছেন? এই যে হাতটা কাঁপাচ্ছেন নিজে থেকে?
চেষ্টা করছি অনেক থামানো, থামছে
থামছে না। আমার চোখে দিয়ে দেখান।
আর ঘাড় থেকে না পিলপিল করে কি যেন ওঠে।
ঘাড় থেকে যেন পিলপিল করে কি যেন ওঠে। আমার চোখের দিকে তাকান, আমি সব টেনে নেবো। চল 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 চল। চোখ বন্ধ করুন। চল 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 চল
পেছনের জন্য
চল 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 চল। দেখো কতটা কাটছে, দেখো প্রেত কতটা কাটছে দেখো। চল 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 চল। হ্যাঁ, শিবধামের থার্ড ডিগ্রি। হ্যাঁ, কান্না পাচ্ছে?
চোখ খুলবেন না কেউ।
কান্না পাচ্ছে? চল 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 চল। তোর নাম কি? কি নাম? কি নাম? কেন ধরেছিস ওকে? কেন ধরেছিস?
থেকে আসা গলা খোলা আছে দেখো।
হ্যাঁ।
চল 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 চল। কি কি সমস্যা দিচ্ছিস ওকে? কি কি সমস্যা দিচ্ছিস তুই?
গা হাত কোন কোন করছে।
চল চল চল, চোখ খুলুন, চোখ খুলুন। শরীরে কোনো সমস্যা হয় আপনার? কি কি সমস্যা হয় আপনার?
পুরো ডান সাইড পুরো অবশ হয়ে থাকে, কাকে যেন দেখতে পাই রাত্রে।
রাত্রিবেলা দেখতে পান? আর কি ফিলিং হয় আপনার?
আর প্রচুর গা যন্ত্রণা, রাত্রে করে ঘুমাতে পারি না, বসে।
রাতে কোনো খারাপ অনুভূতি হয়? যে কেউ খারাপ কাজ করার চেষ্টা করছে সেরকম মনে হয়, যে আপনার সাথে উল্টো পাল্টা কাজ করার চেষ্টা করছে? এরকম কতদিন ধরে চলছে আপনার?
তিন বছর।
তিন বছর ধরে।
উপরে যেন কে যেন পা তুলে শুয়ে থাকে, গায়ে লোম ভর্তি পুরো।
গায়ে লোম ভর্তি পুরো। আপনার উপর উঠে উঠে শোয়ার চেষ্টা করে, মানে বাজে কাজ করা, খারাপ কাজ করা, নোংরা কাজ করার চেষ্টা করে আপনার সাথে। তা অন্য জায়গায় দেখিয়েছেন আপনি? তা সেখান থেকে কিছু করতে পারেনি? কিচ্ছু করতে পারেনি? আচ্ছা, আমার চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকান, এদিকে তাকান, আমার চোখের দিকে, আমার চোখে দিয়ে তাকান, তাকানোর চেষ্টা করুন। চল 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 শয়তান को ऊपर लेके आओ। चल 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 मार थोड़ा गर्दन थोड़ा शैतान की गले पे फांस लगा पीछे तरफ खींचो, गले पे फांस लगा पीछे तरफ खींचो, और जोर से मारो, और जोर से मारो, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, तीव्र गति के साथ, तीव्र गति के साथ बाबा, तीव्र गति के साथ, इतना जोर से मारो कि अंदर से चीख निकले। हाँ, चल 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 चल, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, झटका मार के, झटका मार के, झटका मार के, जला कर खींचो, काट कर खींचो, जला कर खींचो, काट कर खींचो, जला कर खींचो, काट कर खींचो बाबा, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, और जोर से, और जोर से बाबा, और जोर से खींचो, और जोर से, और जोर से, और जोर से बाबा, करोड़ों गुना के साथ, झटका मार के, झटका मार के, झटका मार के, पूरा शरीर खाली करो, निरोग बनाओ बाबा, सबको दिखाओ कैसे निकलता है भूत प्रेत नेगेटिविटी बाधा।
हाथ कौन कौन करছে,
हाँ बाबा, और जोर से, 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 पूरा कृपा कर दिया जाए, रहम करम करो, दया करो सबके ऊपर, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चल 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 चल। এগুলো সায়েন্স নয়, এগুলো কুসংস্কার। তাহলে কোনটা বিজ্ঞান, কোনটা সায়েন্স আপনারা বলবেন? এই রোগ কে ধরবে, কোন ডায়াগনস্টিক সেন্টার ধরবে, কোন ল্যাবরেটরি ধরবে? আর যদি ভূত প্রেত কুসংস্কার হয় তাহলে ভগবদ্গীতাও কি কুসংস্কার? তাহলে ভগবদ্গীতা গঙ্গার জলে ভাসিয়ে দেওয়া উচিত, ভগবদ্গীতা ব্যান করে দেওয়া উচিত, হনুমান চালিসাও তাই করা উচিত। এটা প্রমাণ করে দেখায় যে ভগবদ্গীতা কতটা সত্য আর হনুমান চালিসাও কতটা সত্য, যেখানে ভূত প্রেতের ব্যাখ্যা দেওয়া হয়েছে, যেখানে তুলসীদাস নিজে লিখে দিয়ে গেছে যে ভূত প্রেত ছিল, আছে, থাকবে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকেও বলে দিয়ে গেছে ভূত প্রেত লোক রয়েছে। দেখুন কিভাবে ভূত টানা হচ্ছে শিবধামে। চল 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 আর গাতি মারা দিয়ে যায়। চল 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 আর গতি বাড়াও, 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 और जोर से, और जोर से बाबा, और जोर से, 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 और जोर से। চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার? কি হচ্ছে আপনার হাতে সেটা বলুন, কি হচ্ছে? মনে হচ্ছে বেরিয়ে যাবে। এরকম হয়েছে কোনোদিন আপনার সাথে? এই প্রথম হচ্ছে আপনার সাথে? শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি? পেটে ব্যথা করে। কতদিন ধরে হচ্ছে পেটে ব্যথা? এক বছর ধরে। ডাক্তার দেখিয়েছেন না দেখানো হয়নি? बाबा सभी प्रकार का तंत्र बंधन, मंत्र बंधन, जंत्र बंधन चक्कर लाके खोल दिया जाए। काम, क्रोध, लोभ, मोह, अहंकार सब कुछ एक साथ खींच लो। शरीर के सातों चक्र को अच्छे से बैलेंस किया जाए और शरीर में जितना भी अग्नि तत्व है पूरा खींच ले जाए। बाबा कृपा करो, रहम करम करो, दया करो बच्ची के ऊपर। तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चलो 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 না কতটা কাটছে দেখো, না কতটা কাটছে। চলো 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 চলো। কি সমস্যা হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে বলুন? কি সমস্যা হচ্ছে?
খুব এ লাগছে, হাত টাত কন কন করছে।
হাতটা কন কন করছে। কতদিন আর কয়েকদিন আগে আপনার অ্যাক্সিডেন্ট হয়েছিল?
হ্যাঁ।
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল বলুন?
হ্যাঁ।
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল আপনার?
কেউ মেরেছে।
কেউ মেরেছে? আর আপনি পড়ে গেছেন?
হ্যাঁ।
সাইকেল করে যাচ্ছিলেন?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
তা কি আপনার তো অপারেশন হয়েছে তার জন্য?
হ্যাঁ।
কোথায় অপারেশন হয়েছে দেখান, কোন জায়গায়, কোন জায়গায়? দেখুন সবাই, ভূতে প্রেতে অ্যাক্সিডেন্টও করায়, এটা তার প্রমাণ। দেখুন কত বড় অপারেশন হয়েছে, দেখুন।
শরীরটা খারাপ লাগছে।
ঠিক আছে, কিভাবে অ্যাক্সিডেন্ট, কিভাবে অ্যাক্সিডেন্ট করিয়েছে দেখুন। আপনার কি হাড় ভেঙে গেছিল?
হ্যাঁ।
তা ডাক্তার কি অপারেশন, ওখানে প্লেট বসেছে?
প্লেট ছিল, আবার ফেব্রুয়ারি চোদ্দ তারিখে বের করেছে।
আবার বের করেছে দু বছর পর।
দু বছরের পর।
যান, কৃপা হয়ে যাবে, কোনো চিন্তা নেই। শক্ত করে লেবু ধরুন, চোখ বন্ধ রাখুন আপনি। চল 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 চল। পিছনে কটা তান্ত্রিক আছে দেখো, কটা তান্ত্রিক আছে পিছনে?
চারটে তান্ত্রিক।
কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
তিনটে সুলেমানি তন্ত্র, একটা শ্মশানকালী।
बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीटते हुए लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे।
आजीवन के लिए खींच लिया जाए, पूरा लपेट के लेके आओ। दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा। तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चलो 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 चलो। चलो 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 चलो। দেখুন কিভাবে হাসছে দেখুন। হ্যাঁ, কি পা অব্দি রয়েছে?
পা অব্দি রয়েছে।
তোর যাওয়ার টাইম হয়ে গেছে, হেসে নে হেসে নে, যাওয়ার টাইম হয়ে গেছে তোর। তোর টিকিট কেটে দিয়েছে এখান থেকে। बाबा मारते हुए लेके जाओ, गले पे फांस लगाओ, कमर पे एकदम अच्छे से बांध के लेके जाओ, मारते हुए लेके जाओ शैतान को। हाँ, चलो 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 चलो। ओम प्रेम कालिका नमः, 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 ओम प्रेम कालिका नमः, प्रेम कालिका नमः, प्রেম কালিকা নমঃ, প্রেম কালিকা নমঃ, ওম প্রেম কালিকা নমঃ, প্রেম কালিকা নমঃ, প্রেম কালিকা নমঃ, প্রেম কালিকা নমঃ। চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে? কি সমস্যা হচ্ছে আপনার? কোনো সমস্যা হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে বলুন। আমার চোখে দিয়ে দেখান, আমার চোখে দিয়ে দেখান। लेके आओ, ऊपर लेके आओ। पूरा पकड़ लिया जाए, हाँ पूरा पकड़ लिया जाए, शैतान को बांध दिया जाए शरीर के साथ। चलो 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 चलो। বাবা মা সব সব মনে পড়ে যাবে। चलो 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 चलो। गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो। चलो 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 चलो। पूरा गले पे फांस लगा पीछे की तरफ खींचो, पूरा गले पे फांस लगा पीछे की तरफ खींचो, पूरा गले पे फांस लगा पीछे की तरफ खींचो, पूरा गले पे फांस लगा पीछे की तरफ खींचो, पूरा गले पे फांस लगा पीछे की तरफ खींचो, पूरा गले पे फांस लगा पीछे की तरफ खींचो, पूरा गले पे फांस लगा पीछे की तरफ खींचो बाबा, पूरा गले पे फांस लगा पीछे की तरफ खींचो। और जोर से, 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 और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए। चलो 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 चलो। बाबा ने पकड़ लिया, आज सभी व्रतों को बाबा ने पकड़ लिया। चलो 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 चलो। और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए। দেখো বাবা গেছে কিনা দেখো, সিদ্ধি শক্তি টানা হচ্ছে কিনা দেখো।
গেছে।
চলো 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 চলো। घसीट तो खींचो एकदम।
पीछे की तरफ खींचो, घसीटते हुए गले पे फांस लगा के खींचो, ये और घसीटते हुए खींचो। चलो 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 কতটা বাকি আছে? চলো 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 ये প্রয়োগ হচ্ছে।
হ্যাঁ।
চলো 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 এনার দেখো। চলো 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 প্রয়োগ হচ্ছে।
ওনারও প্রেত নেই। হ্যাঁ।
চলো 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 चलो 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 आग लगाओ, पूरा शरीर में आग लगाओ, तरफ तरफ कर मारो बाबा।
ওনার প্রেত আছে বাপদি।
এটা কি হচ্ছে? কুপিত হয়ে আছে শরীরে?
না না, প্রয়োগ।
চলো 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 এনার দেখো, এনার দেখো, এনার দেখো।
ওনার কোনো প্রেত রয়েছে।
চলো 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 और गति बढ़ा दीजिए, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, और जोर से बाबा, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, और जोर से। चलो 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 और गति बढ़ाओ, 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 तीव्र गति के साथ झटका मार के, झटका मार के, झटका मार के पूरा शरीर खाली करो बाबा। चलो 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 চলো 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 চোখ খুলুন, কি হচ্ছে আপনার? আমার চোখের দিকে তাকান, আমার চোখের দিকে তাকান, আমার চোখের দিকে তাকানোর চেষ্টা করুন, চোখের দিকে, চোখের দিকে তাকান। চলো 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 চলো। কি হচ্ছিল আপনার যখন লেবু নিয়ে বসেছিলেন? এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হলো আপনার সাথে? শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি? কিছু ফিল করতেন? বুকে ব্যথা করে? কতদিন ধরে করছিল? শ্বাস বন্ধ হয়ে আসে? কতদিন ধরে ব্যথা করছিল আপনার? পাঁচ ছ বছর ধরে। তা ডাক্তার দেখাননি আপনি? বুকে দেখানো হয়নি। আচ্ছা, শরীরে আরও অন্য কোনো সমস্যা হয় আপনার? সেটা বুঝতে পারেন কিছু? বুঝতে পারেন না। আচ্ছা, আর এখানে কি হচ্ছিল যখন লেবু নিয়ে বসেছিলেন? কি হচ্ছিল? চোখ উল্টে যাচ্ছিল। আমার চোখের দিকে তাকাতে পারছিলেন না। আমার চোখের দিকে তাকান, তাকান আমার চোখের দিকে, দেখুন কি হচ্ছে আপনার সাথে। আমার চোখের দিকে তাকান। দেখুন, মানুষ বলে ভূত প্রেত বলে কোনো জিনিস হয় না, শুধু ইনস্ট্যান্ট প্রমাণ দেয় শিবধাম যে ভূত প্রেত ছিল, আছে, থাকবে ভবিষ্যতে। ঠিক আছে? এটা কোন সায়েন্স ধরবে? যারা বলে এসব মিথ্যা, এসব কুসংস্কার, কোন সায়েন্স ধরবে? আপনি কত দূর অবধি লেখাপড়া শিখেছেন বলুন? মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছেন। ভূতে প্রেতে বিশ্বাস করেন আপনি?
করেন। আপনি আমার চোখের দিকে তাকালে উল্টে যাচ্ছেন কেন? কেন উল্টে যাচ্ছেন আমার চোখের দিকে তাকালে? তাকান আমার চোখের দিকে।
আমি আসিনি, প্রচুর লোক পাঠায়, শুধু পাঠিয়ে দেয়।
যান, কৃপা শুরু হয়ে যাবে আজকে থেকে কৃপা। আমার সাথে বলুন, হে শিবধাম প্রভু,
হে শিবধাম প্রভু,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব,
হে মহাদেব মহারাজ, হে গুরুদেবাদিদেব,
হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন।
হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, জীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম।
শক্তিরূপে গুরুপীরানন্দম
ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম।
শক্তিরূপে গুরুপীরানন্দম
ওম নমঃ শিবায়।
নমঃ শিবায়।
শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম।
শক্তিরূপে গুরুপীরানন্দম
এবার।